আজ হচ্ছে তোমার ফোর পকেট প্যাকিং হচ্ছে, কাজও গুছানো হয়ে যাচ্ছে, সব শেষ। এখন এক সপ্তাহ কাজ অফ আছে।
হ্যালো বন্ধুরা, আমি বিএম হাসিদ আবারও চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে the manufacturers of Kolkata চ্যানেলে। তো আজকে জগার প্যান্টের ফোর পকেট যে প্যান্টটা ওটা প্যাকিং হচ্ছে। এটা 2-3 দিন আগেকার ভিডিও। ঈদের আগের দিনকে টোটাল মালগুলো চলে এসেছিলো, আর সেই মালগুলোই আজকে প্যাকিংয়ের জন্য সব রেডি হয়ে যাচ্ছে। কারণ ঈদের আগে সব টোটাল লেবার যারা সব বাড়ি চলে যাবে এবং তার আগে যতটা গুছিয়ে নেওয়া যায় সেইভাবে গুছিয়ে নেওয়া হচ্ছে। সারিবদ্ধভাবে ইস্ত্রি করা আছে, প্রেস করে রেখে দেওয়া হয়েছে। কালার চার্টটা তোমরা সকল দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। আর এই প্যান্টটা এত সুন্দর প্যান্ট যে একবার কেনে সে সাধারণত বারবারই কেনার চেষ্টা করে। কারণ এই যে প্যান্টটি তৈরি হয় এটা কাট পিস থেকে তৈরি হয়, মানে 1 মিটার থেকে নিয়ে 10 মিটার পর্যন্ত কাপড়েতে এই প্যান্টগুলো তৈরি করা হয়, যার জন্য এর কাপড় কস্টিংটা অনেকই কম হয়ে যায় এবং ওভারঅল যে টোটাল কস্টিং সেটা অনেকটাই কম এসে যায়। অর্থাৎ যেটা সেম কাপড়ের সেম মাল যদি তৈরি করা যায় রোলের কাপড়ে, তো এখানেতে কাপড়ের কস্টিং কম করে 170 থেকে 80 টাকা পড়ে যায়, যেখানে আমাদের কাপড় পড়ে ওই 80 থেকে 90 টাকার মধ্যে কাপড় পড়ে, মানে বলতে পারো যে হাফ দাম এসে যায়। যে কারণে আমরা টোটাল মালটা কস্টিং করি, আমাদের প্রফিট নিয়েও অনেকটা কি কমে, অর্থাৎ মাত্র 190 টাকায় এই মালটা আমরা দিয়ে দিতে পারি তোমাদের কাছে, এবং তোমরা এটা বিক্রি যথেষ্ট প্রফিট রেখেই বিক্রি করতে পারো। কারণ এই যে মালটা, মালের ভিতরে কোনো রকম সমস্যা থাকে না, যে কাট পিস বলে এই নয় যে দাগ থাকবে, দাগ ধাব্বা থাকবে বা কোনো ছেঁড়া কাটা থাকবে, কোনো সমস্যা থাকবে না। ইন কেস যদি 1%ও মালের মধ্যে কোনো ডিস্টার্ব থাকে, মাল 100% রিটার্ন পলিসি অ্যাভেলেবেল। কোনো রকম সমস্যা হলে মাল আমরা রিটার্ন করে নিয়ে থাকি, তো সেই নিয়ে টেনশন নেই। কারণ মালটা যতক্ষণ পর্যন্ত না তোমাদের দোকানে যাচ্ছে, দোকান থেকে যতক্ষণ পর্যন্ত না বিক্রি হচ্ছে ততক্ষণ মালের দায়িত্ব সম্পূর্ণ আমার। কারণ একবার যদি মাল বিক্রি করে দিই, আমি আমার দায়িত্ব ছেড়ে দিই, তাহলে কিন্তু আমার মাল আর বিক্রি হবে না। আর আমি ম্যানুফ্যাকচারার্স, আমি যদিও কোনো রকম সমস্যা বাই চান্স 1% হয়ে যায় বা কালারের জন্য হয়তো বিক্রি হচ্ছে না বা কোনো কারণে তোমাদের বিক্রি হচ্ছে না, আমি সেটা রিটার্ন করে নিয়ে থাকি, কোনো সমস্যা নেই। তো যতক্ষণ না মাল বিক্রি করতে পারছো ততক্ষণ মালটা সম্পূর্ণ আমার, টেনশনের কিছু নেই। তো আশা করছি আমার মাল নিয়ে তোমরা বিজনেস অনেকেই করেছো, অনলাইন থেকেও অনেকে নিয়েছো, যারা নিয়েছো তারা তো অবশ্যই বুঝতে পারছো যে আমার মুখের কথা আর আমার ব্যবহারের মধ্যে কতটুকু difference আছে কি ডিফারেন্স নেই।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি শহীদুল ভাইয়ের কাছে, the manufacturers of Kolkata চ্যানেলে। ব্ল্যাক ম্যাঙ্গো যে ম্যানুফ্যাকচারার্স আছে সেই ম্যানুফ্যাকচারার্স কাছে।
অর্থাৎ আমি যেটা বলে থাকি সেটাই আমি করে থাকি। যাই হোক, শহীদুল ভাই কী করছে দেখা যাক।
তো এই সেই আমাদের ফেমাস শহীদুল, দেখি হাই করে দাও।
হাই হাই গাইস, কেমন আছেন?
তো আজ কি, আচ্ছা আশা
আবার এসে গেছি আমি একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে তোমার ফোর পকেট প্যাকিং হচ্ছে, চাঁদ রাতে আজ লাস্ট কাজ হচ্ছে, ঠিক আছে? কুরবানি ঈদ আছে সামনে, কালকেরে সবার নিমন্ত্রণ রইল, চলে আসবেন। আর আজকের এই মাল প্যাকিং হয়ে যাচ্ছে, সব শেষ। এখন এক সপ্তাহ কাজ অফ আছে।
এই দেখতেই পাচ্ছ মালগুলো প্যাকিং হচ্ছে, প্লাস্টিক করা হচ্ছে। তো কি মাল প্যাকিং হচ্ছে আজকে?
4 পকেট, 4 পকেট, একদম
প্যাকিং হচ্ছে বলে প্যাকিং তো হয়ে গিয়েছে, প্লাস্টিক ভরা হচ্ছে, তাই তো?
একদম একদম।
আর তাহলে কাস্টমাররা কেউ চাইলে কি মাল পাবে?
হ্যাঁ পাবে, এখন অল্প মাল আছে, পাবে। তারপর ঈদে কালার সেট একদম ওকে, একদম।
আর কালার চার্ট কেমন আছে বলো? কালার চার্ট ওকে আছে? আচ্ছা ঠিক আছে।